তোমার আগমনে সিলেটে সৃষ্টি হলো মুসলিম জাতি। এটাই সেই সিলেটের প্রথম মুসলমান Burhanuddin সাহেবের দরবার শরীফ। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি বাসা থেকে রওনা হলাম সিলেটের প্রথম মুসলমান Burhanuddin সাহেবের Majar জিয়ারতের উদ্দেশ্যে। তো আজকের এই ভিডিওতে থাকছে আপনাদের জন্য Burhanuddin সাহেবের পুরো মাজারের ভিডিও। তো আপনারা যারা সিলেট এই Burhanuddin সাহেবের Majar জিয়ারত করতে চান, তারা প্রথমত সিলেটের ঐতিহ্যবাহী বন্দরবাজার সিএনজি স্টেশনে চলে আসবেন এবং সেই সিএনজি স্টেশন থেকে রিক্সা যুগে তিরিশ টাকা বা সিএনজি যুগে পনেরো টাকা বা দশ টাকা দিয়ে চলে যাবেন সিলেট উপশহর পয়েন্টে এবং সেই উপশহর পয়েন্ট থেকে তিন কিলোমিটার দূরে অবস্থিত কুশিঘাট এলাকা, সুরমা নদীর তীরের পারে এই সেই কুশিঘাট এলাকায় রয়েছেন সিলেটের প্রথম মুসলমান Burhanuddin সাহেবের দরবার শরীফ। Burhanuddin ছিলেন এই সংখ্যালঘু সমাজের সর্দার। বীর কাসিমের অষ্টম শতকের বিজয়ের পর তেরো পরিবারের পূর্বপুরুষরা জাহাজের মধ্য দিয়ে বাংলায় আগমন করেন এবং প্রথমে চট্টগ্রাম শহরে এসেছিলেন। দাওয়াতি ও ব্যবসায়ী কারণে প্রথমে তারা সিলেট শহরে আগমন করেন। Burhanuddin এর সন্তান জন্ম হওয়ার পর তিনি আকিকা উপলক্ষে একটা গরু জবাই করেন এবং সেই গরু জবাইয়ের কথা শুনে সিলেটের তৎকালীন রাজা গৌরগোবিন্দ কেঁপে ওঠেন এবং সেই গৌরগোবিন্দ রাজার নির্দেশে Burhanuddin সাহেবের পুত্রকে হত্যা করা হয় এবং ওনার ডান হাত কেটে দেওয়া হয়। এটা লোকের মুখে প্রচারিত শুধুমাত্র একটা গল্প, কিন্তু এই বিষয়ে শক্ত কোনো প্রমাণ এখনো পর্যন্ত পাওয়া যায়নি। এবং ওনার দুই পাশে আরও দুইটা Majar শরীফ রয়েছে। ওনারা হলেন ওনার ছেলে সৈয়দ গুলজার আলম এবং ওনার স্ত্রী। এবং ঠিক একটু সামনের দিকে তাকালেই দেখা যাবে বিশাল বহুল জায়গা নিয়ে অবস্থিত এই Burhanuddin সাহেবের দরবার শরীফ। এবং ঠিক একটু ডান দিকে তাকালেই দেখতে পাবেন মহিলাদের ইবাদতখানা, অনেক সুন্দর করে বানানো হয়েছে এই ইবাদতখানা। এবং এই তিনশো ষাট আউলিয়ার মাঝে এই Burhanuddin সাহেব ছিলেন অন্যতম একজন ব্যক্তি, সিলেটের প্রথম মুসলমান সৃষ্টিকারক। ওনার হাত দিয়ে শুরু হয় এই সিলেটের প্রথম মুসলমান।
তো প্রিয়বাসী, আমি আজকে হাঁটতে হাঁটতে দেখালাম আপনাদের সেই হজরত Burhanuddin সাহেবের দরবার শরীফ। এবং আপনারা যারা সিলেট শহরে Majar জিয়ারত করতে আসবেন, অবশ্যই সেই Burhanuddin সাহেবের Majar জিয়ারত করতে ভুলবেন না। এবং এই ভিডিওটা যদি ভালো লাগে আপনারা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং এই ভিডিওর মাধ্যমে সবাই যেন দেখতে পায় এবং সবাই যেন এই সিলেট শহরের প্রথম মুসলমান Burhanuddin সাহেবের Majar জিয়ারত করতে পারে। ভালো থাকবেন।